হ্যাঁ হ্যালো গাইস, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে অনেকে জানতে চাইছে যে ফেসবুকের চ্যালেঞ্জগুলো কী লেখা আছে, কী কমপ্লিট হচ্ছে সে বিষয়ে। তাই আমি গুগল ট্রান্সলেশনে দেখে দিচ্ছি কীভাবে ইউজ করতে হয়, ওইটা দেখবে। তাহলে ইংলিশতে যে কোনো জিনিস আসলে, যে কোনো ভাষাতে আসলে সেটা ওটাকে তুমি বাংলায় বুঝতে পারবে। কীভাবে দেখতে হয় খুব ইজি, খুব সহজ, সেই প্রসেসটা দেখাবো। একটু ওয়েট করো, আমি স্ক্রিনশটে নিয়ে যাবো। বুঝলেন, যারা যারা ভিডিও দেখছো পুরোটা দেখো, পুরো আমি যে কোনো ভিডিও বানাই পুরো তোমাদের ভালো বোঝানোর জন্য, ঠিক আছে, তোমাদের ভালোর জন্য, আমার জন্য নয়। তোমরা পুরো ভিডিওটা দেখো, গুগল ট্রান্সলেশনের কী কী কাজ সমস্ত সবাই বুঝতে পারবে। ইংলিশে যে চ্যালেঞ্জগুলো দিচ্ছে কীভাবে পূরণ করতে হয়, কী বলছে, কী মেসেজ আসছে, গুড গুড নিউজ ফিউজ নিউজ যে কোনো মেসেজ আসছে বাংলায় ট্রান্সলেশন করে সেগুলো খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে চলো স্ক্রিনটা একটু যাই। Okay bye. Hello বন্ধুরা, চলে আসলাম স্ক্রিনশট ভিডিওতে। এবার তোমরা দেখতে থাকো। প্রথমে চলে যাবো প্লে স্টোরে, ঠিক আছে। প্লে স্টোর খুঁজে আমি এই যে প্লে স্টোরে গেলাম। এখানে সার্চে আমার ডাউনলোড করা আছে, আবার দেখাচ্ছি। এখানে সার্চ করবে গুগল ট্রান্সলেশন। গুগল ট্রান্সলেশন ওপর যে অপশানটা দেখতে পাচ্ছ, এই দেখবে, এই যে নিচের যে লোগোটা দেখছো, এটাই ডাউনলোড করে নেবে। এটা ডাউনলোড করা হয়ে গেলে ওপেনে টাচ করবে। ওপেনে টাচ করে কোনো ভিডিও, কোনো মেসেজ যদি পড়তে চায় সেটাকে কপি করবে, ঠিক আছে। কপি করে এখানে পোস্ট করে দেবে। আমাদের কপি করা ছিল, এটা চলে আসলো, ঠিক আছে। আমি আবার দেখাচ্ছি। আর যদি কোনো ফটোতে না হয় সেটাকে স্ক্রিনশট মারবে, সব থেকে বেটার হবে। কপিটা অনেকে নাও বুঝতে পারে, খুব ইজি এবং অনেকে নাও বুঝতে পারে, ওই জন্য সবথেকে ভালো হবে স্ক্রিনশট মেরে রাখবে। স্ক্রিনশট মেরে রাখার সঙ্গে সঙ্গে এদিকে ডান দিকে দেখায় ক্যামেরার মতো অপশান দেখাচ্ছে, ক্যামেরা লেখাও রয়েছে, ওটা টাচ করবে। ওটা ওটা টাচ করার সাথে সাথে এরকম ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। এই দেখেন আবার বাঁ দিকে ফটোর মতো দেখাচ্ছে। এখানে এই যে আমার সব স্ক্রিনশট মারা আছে যেগুলো, সেগুলো দেখাচ্ছে, ঠিক আছে। যে কোনো ভিডিও হোক, ফটো হোক, যে কোনো জিনিস এভরিথিং, সেগুলোকে এখান থেকে তুলে নেবে। তুলে নিয়ে স্যাম্পল এরকম টাচ করবে। এরকম টাচ করার সাথে সাথে দেখেন এইখানে দেখান যে একদিকে বাংলা একদিকে ইংলিশ করা আছে। এই মাঝখানে হাত দেবে, বাংলা টু ইংলিশ হয়ে গেল। এই দেখেন আমার যত ইংলিশ ছিল সবগুলো বাংলা হয়ে গেল। আবার যদি এটা হাত দিই আমি আবার, সরি এক মিনিট, হ্যাঁ এটা আবার ব্যাক করতে হবে এটা, ঠিক আছে। আবার দেখাচ্ছি, এটা দেখেন ইংলিশ আছে বাংলা আছে, এটা কিন্তু অরিজিনালি ইংলিশ জিনিস। এটা দেখেন প্রথমে ইংলিশ বাংলা হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা ভাষায় এখানে অটোমেটিকলি বাংলায় করে দেবে ডাইভার্ট করে। তা তোমরা যেটা বুঝতে পারো না চ্যালেঞ্জগুলো ফেসবুকের যে কোনো বিষয়, সেগুলোকে এইভাবে করে স্ক্রিনশট মেরে রেখে দেবে, তারপর ক্যামেরায় হাত দেবে। দেখেন আমি নিজেও করেছি, নিজেও আমার দেখেন অনেকে চ্যালেঞ্জের বিষয়ে ফেসবুকের বিষয়ে অনেক তথ্য এসেছে, সেগুলো না বুঝতে পারার কারণে আমি এখানে এই করে স্ক্রিনশট মেরে রাখি।
স্ক্রিনশট মেরে রাখি যাতে আমার বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? সেই জন্য স্ক্রিনশট মেরে রাখবো। আমার সব বেশি স্ক্রিনশট নাই, এখন ডিলিট করে দিয়েছি যেহেতু। তা আর একটু দেখাই। হুম, এই যে এই ফটোগুলো দেখুন, প্রত্যেকটা ইংলিশ এখানে বড় করে জুম করে দেখবো, প্রত্যেকটা বাংলা, পুরো বাংলা হয়ে গেল।